আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Morriom Sharee Ghar-এ আগামীকালকের জন্য।
বস্তা বস্তা
আগামীকালকের জন্য অনেক সুন্দর শাড়ি নিয়ে আসলাম, গর্জিয়াস গর্জিয়াস শাড়ি। যারা একটু দামি দামি প্রিমিয়াম শাড়ি, প্রিমিয়াম গর্জিয়াস মানে কাজ করা পার্টি শাড়ি চাচ্ছেন, আমরা কিন্তু নিয়ে আসছি গর্জিয়াস দামি দামি শাড়ি, একদম প্রিমিয়াম মানে প্রিমিয়াম অর্গানজার ভিতরে, অর্গানজা মসলিনের ভিতরে একদম প্রিমিয়াম পার্টি শাড়ি নিয়ে আসলাম পূজা উপলক্ষে। পূজার জন্য যারা ভালো মানের শাড়ি চাচ্ছেন, দশমীর জন্য, দশমীর জন্য যারা একটু ভালো মানের শাড়ি চাচ্ছেন, আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন।
এই যে এই যে ডিজাইন দেখেন,
গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো মিনিমাম এক একটা শাড়ি দাম আছে সাত হাজার আট হাজার টাকা দামের শাড়িগুলো। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে একেবারে একেবারে মাথা নষ্ট করা দামে দেব।
আমরা
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে চার হাজার টাকা।
একটা করে ডিজাইন খুলবো আর বাকিটা দেখাবো।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে চার হাজার টাকা। আমি কিন্তু প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার কিন্তু সাতটা আটটা করে কালার আছে। আমি একটা করে শাড়ি খুলবো আর বাদ বাকি শাড়িগুলোর কালার দেখাই দেবো। দেখেন এটা পিওর, একেবারে পিওর মসলিনের ভিতরে, ইন্ডিয়ান মসলিনের শাড়ির ভিতরে গর্জিয়াস প্রিমিয়াম কাজ করা, বুটিক্সের কাজ করা শাড়ি, অনেক সুন্দর শাড়ি। আমরা দিচ্ছি মাত্র চার হাজার টাকা।
এই এই ফেব্রিক্সটা এই ফেব্রিক্সটার গজই পাওয়া যায় আপনার তিন হাজার চার হাজার চার হাজার টাকা গজই লাগে।
দেখেন এই শাড়িটা কিন্তু অনেক ভালো মানের শাড়ি। ব্লাউজ দেখা দাও, ব্লাউজ দেখা দাও।
এই যে ব্লাউজটা অনেক গর্জিয়াস,
ব্লাউজ ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস ব্লাউজ, দেখেন অনেক গর্জিয়াস ব্লাউজ। এই শাড়ির প্রাইস থাকবে চার হাজার টাকা। তো পূজার জন্য যারা একটু ভালো মানের শাড়ি, পূজার জন্য যারা ভালো মানের শাড়ি চাচ্ছেন, আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু চলে আসলে আপনারা মানে কোয়ালিটিফুল সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আমরা নিয়ে আসছি, আপনারা পেয়ে যাবেন। দেখেন এক একটা শাড়ির কিন্তু
আচ্ছা এটার কালার, এটার কালার দেখেন ব্ল্যাক,
এটা কালার দেখেন, প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। হ্যাঁ এটা ব্ল্যাক। প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার কিন্তু পাঁচ ছটা আছে।
দেখেন এই যে কালার কি, কালার কি,
দেখেন কালার কি কত সুন্দর, মাত্র প্রাইস চার হাজার টাকা। এক একটা শাড়ির কিন্তু কালার পাঁচ ছটা করে কালার আছে। দেখেন একেবারে অয়েক এক্সাম্পল, মাত্র প্রাইস চার হাজার টাকা।
ওয়াইন জাম, ওয়াইন জাম,
দেখেন মাত্র প্রাইস পড়বে চার হাজার টাকা। আগামীকাল রবিবার
প্রত্যেকটা মানে সুন্দর সুন্দর colour, colour uncommon, uncommon colour দেখেন,
একেবারে সুইট কালার দেখেন, মাত্র প্রাইস থাকবে চার হাজার টাকা। দেখেন প্রত্যেকটা pure muslin, Indian muslin sari আমরা দিচ্ছি মাত্র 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 চার হাজার টাকা। দেখেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন।
দেখেন কালার কন্ট্রাস্ট কি,
এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা অবশ্যই নেবেন, দেরি করবেন না। এগুলো কিন্তু থাকবে না, এগুলো থাকবে না, এগুলো পাবেন না। মাত্র প্রাইস থাকবে চার হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়ি। এই দেখেন ব্লু কালার, ব্লুর সাথে কন্ট্রাস্ট গুলো কত সুন্দর, কন্ট্রাস্টটা একেবারে আনকমন কন্ট্রাস্ট।
এই যে ব্ল্যাক, ব্ল্যাক,
এই যে ব্ল্যাকের সাথে কিন্তু কত রে ইয়া মেরুন রেড, অনেক সুন্দর।
রেড, রেড,
মাত্র প্রাইস থাকবে চার হাজার টাকা।
চার হাজার টাকা,
দেখেন এখানে কিন্তু ডিজাইন কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। আমি প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে খুলবো আর বাদ বাকি আমি শাড়িগুলো কালার দেখাই দেবো। দেখেন এগুলো শাড়ি পুরা মার্কেট তন্ন তন্ন করে খুঁজলো কিন্তু কেউ দেখাতে পারবে না। একেবারে আনকমন শাড়ি পূজার জন্য, মানে পূজা উপলক্ষে এই শাড়িগুলো নিয়ে আসলাম। যারা শাড়ি কিনবেন, ভালো মানের শাড়ি চাচ্ছেন পূজার জন্য, মানে একটা মানে পূজাতে একটা ভালো শাড়ি শাড়ি পরবেন, আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। এটা আঁচলটা হবে, এটা আঁচল হবে সম্পূর্ণ একদম বুটিক্সের সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর। আর পুরো শাড়িতে কিন্তু কাজ করা দেখেন একেবারে একেবারে স্বর্ণ মসলিনের ভিতরে অনেক সুন্দর শাড়ি। প্রাইস মাত্র দিচ্ছি চার হাজার টাকা।
একদম পিওর, পিওর। এই যে ব্লাউজ
আর ব্লাউজের কত সুন্দর ব্লাউজ, কন্ট্রাস্ট ব্লাউজ। আর শাড়িগুলো কিন্তু আপনার একেবারে সফট, একেবারে সফট নরম শাড়ি। প্রাইস মাত্র দিচ্ছি চার হাজার টাকা করে।
এই শাড়ির কিন্তু কালার আছে দশটা কালার আছে, আমি দেখাচ্ছি দেখেন দশটা কালার আছে দেখেন। এই দেখেন জাম কালার, মাত্র থাকবে প্রাইস থাকবে চার হাজার টাকা।
চার হাজার সাথে কি সুন্দর অলিভ,
দেখেন কন্ট্রাস্টগুলো কি দেখেন, মাত্র প্রাইস একেবারে রিজনেবল, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা দেখেন দাম।
দেখেন
দেখেন কালার দেখেন, দেখো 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 প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
রেড রেড, দেখেন golden golden red, golden red,
হ্যাঁ রেট প্রাইস মাত্র চার হাজার টাকা। দেখেন শাড়িগুলো দেখেন, শাড়িগুলো এত সুন্দর দেখেন, এত সুন্দর শাড়ি দেখেন। আপনারা কিন্তু আগামীকাল আগামীকাল রবিবার আমাদের দোকানে চলে আসবেন।
দেখেন সবুজ সবুজ,
অনেক সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আমি পূজার জন্য কালেকশন করছি।
ব্ল্যাক ম্যাজেন্ডা, ব্ল্যাক ম্যাজেন্ডা,
যারা হ্যাঁ তুমি হালাও, যারা পূজার কেনাকাটা করবেন, ভালো মানের শাড়ি ভালো মানের শাড়ি চাচ্ছেন, আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন।
বাসন্তী রেড,
এখানে কিন্তু ডিজাইন কিন্তু আমি পাঁচ ছটা ডিজাইন আনছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু কালার কিন্তু আট দশটা করে কালার আছে। দেখেন দেখেন এই একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু ডিজাইনটা একটু আলাদা, একেবারে পিওর মসলিনের ভিতরে অনেক সফট, অনেক নরম শাড়ি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি, অনেক ভালো মানের শাড়ি, মাত্র প্রাইস মাত্র চার হাজার টাকা। অনেক সুন্দর শাড়ি। আপনারা কিন্তু আগামীকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar।
এগুলো কিন্তু কাজ করা, অনেকজন প্রিন্ট মনে করে, এগুলো কিন্তু কাজ করা।
এগুলো কিন্তু কাজ করা, হ্যাঁ এগুলো কিন্তু কাজ, একেবারে পিটানো কাজ করা, একেবারে পিটানো কাজ করা, অনেক সুন্দর শাড়ি। মাত্র এগুলো কিন্তু আপনারা আমার দোকান বাদে আমার মনে হয় না আপনারা কোনো জায়গায় পাবেন, যদিও পেয়ে থাকেন মিনিমাম দশ হাজার টাকা লাগবে, দশ হাজার টাকা লাগবে। আমরা কিন্তু এই ভালো মানের শাড়িগুলো দিচ্ছি মাত্র চার হাজার টাকা।
প্রত্যেকটা ব্লাউজ কিন্তু এরকম গর্জিয়াস হবে, এই যেরকম গর্জিয়াস ব্লাউজ,
দেখেন এটা ব্লাউজটা, ওকে ফ্রেন্ডস প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি একটা করে খুলতেছি আর বাদ বাকিগুলো আমি কালার দেখাচ্ছি। দেখেন এই একটা কালার দেখেন, হ্যাঁ হালাও
এগুলো হচ্ছে ম্যাজেন্ডা সাথে আপনার পেস্ট,
ওয়াইন জাম কালার দেখেন,
দেখেন গোল্ডেন রেডটাও কিন্তু আছে এটার ভিতরে।
হ্যাঁ হালাও।
তারপর দেখেন কালার,
আগামীকাল কিন্তু আসতে হবে, আগামীকাল কিন্তু আসতে হবে, এগুলো কিন্তু থাকবে না, এগুলো একটাও থাকবে না। যারা শাড়ি কিনবেন আগামীকাল চলে আসবেন। এই দেখেন, এই দেখেন, এটা দেখেন এত সুন্দর শাড়ি, মাশাআল্লাহ এত সুন্দর।
বারো হাজার টাকা প্রাইসের শাড়ি, বারো হাজার
বারো হাজার টাকা দামের শাড়ি, বারো হাজার টাকা দামের শাড়িগুলো দেখেন আমরা দিচ্ছি আপনাদেরকে পূজা উপলক্ষে দিচ্ছি, পূজা উপলক্ষে মাত্র দিচ্ছি চার হাজার টাকায়। আগামীকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, অনেক সুন্দর শাড়ি। এগুলো কিন্তু কাজ করা, এগুলো কিন্তু কাজ করা, সম্পূর্ণ কাজ করা, অনেক সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র চার হাজার টাকায়। আপনারা আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার কিন্তু পাঁচ ছ টাকা করে কালার আছে। দেখেন কালার দেখেন, প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
জামের সাথে।
দেখেন কালারগুলো দেখেন, কালারগুলা দেখেন অস্থির কালার, কালার ভাস্কর সামনে দেখেন প্রাইস মাত্র সেম প্রাইস মাত্র চার হাজার টাকা। দেখেন মাত্র চার হাজার টাকা এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আপনারা কিনতে পারবেন। আগামীকাল চলে আসবেন। যারা যারা একটু ভালো মানের শাড়ি চাচ্ছেন, পূজাতে পরবেন বা দশমীতে পরবেন, আপনারা অবশ্যই আগামীকাল আসবেন আমাদের Morriom Sharee Ghar। তাহলে কিন্তু এই শাড়িগুলো যদি দেরি করেন এই শাড়িগুলো কিন্তু মিস করবেন। এগুলো কিন্তু আমাদের আগামীকাল একটাও থাকবে না, একটা শাড়িও থাকবে না আগামীকাল। যারা শাড়ি কিনবেন চলে আসবেন। প্রত্যেকটা pure pure muslin, Indian muslin শাড়িগুলো কাজ করা, বুটিক্সের কাজ করা, আমরা একেবারে মানে সাত হাজার আট হাজার টাকা টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র চার হাজার টাকায়। এই দেখেন ডিজাইন কিন্তু আরও আছে, ডিজাইন কিন্তু আরও আছে, আপনারা আপনারা আগামীকাল আসেন তাহলে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।